মাই গড, আজকের এই লাইভ যারা মিস করবেন তাদের অনেক বেশি আফসোস করতে হবে। আমরা 2024 মডেলের একটা গাড়ি দেখাবো আজকে। 2024 মডেলের গাড়ি, মাত্র 5000 কিলো চলা, আর গাড়ির দুইটা চাবি আমার হাতে, একটা ব্যবহার হয়েছে মাত্র কয়েক মাস, আর এইটা এখন পর্যন্ত ব্যবহারই হয় নাই, একদম নতুন আমার হাতে। যারা 24 মডেলের জিপ খুঁজতেছেন, 24-এর গাড়ি খুঁজতেছেন, আমার আজকের লাইভটা দেখেন। এই গাড়িটা কেনার পরে মাত্র 5000 কিলো চালানো হয়েছে এবং এই গাড়িটা মাত্র একবার সার্ভিস সেন্টারে ওয়ারেন্টির জন্য নেওয়া হয়েছে। এটা যে কিনবে সে নতুনের গ্রান্ট পাবে 1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি। এবং
আসেন, এবার কাগজে কলমে দেখাই দিই, এটা নতুন। আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন,
চলো কি দেখাইবা বলো? যাদের ক্রেতা দরকার নতুন কেনার আগে এই ভিডিওটা অন্তত একবার দেখে তারপরে নতুন কিনতে যান। তুমি কাগজ পরে দেখাও, আমি একটু চাকাটা দেখাই। এই হচ্ছে গাড়ির রিম এন্ড টায়ার, এবং এই গাড়িটা কেনার পরে আপনি দেখেন কত কিলো চলছে, 5000 কিলো চলছে, চাকার ধারই এখনো মজাইতে পারে নাই। প্রত্যেকটা রিমের মধ্যে এখনো পর্যন্ত এই যে নতুন যে একটা মার্ক থাকে, মার্কিং আছে। কাগজপত্র দেখাবে আগে ভাতিজার, সমস্যা নাই। যারা লাইভ দেখছেন একটু কমেন্টসে বলেন গাড়িটা দেখে কি মনে হয়, এটা নতুন মনে হয় না পুরাতন মনে হয়? আজকে নতুনের মতো গাড়ি দিয়ে দিব, কিন্তু পুরানের দামে। নতুন কেনার আগে একটু এই গাড়িটা দেখা তারপরে নতুন কেনার জন্য যায়েন, নাইলে আফসোসের সীমা থাকবে না। কি দেখাইবা বলো?
যেহেতু এটা আপনি বলে দিলেন এটা 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটা আর
মডেল 24, রেজিস্ট্রেশন
24-এ, সরি, কারণ হচ্ছে জাস্ট 11 দিনের জন্য 25 হয় নাই,
2024-এ। আচ্ছা, এই গাড়িটা যখন কিনছে, গাড়িটা ডেলিভারি নিছে 16/11/24, মানে 24শে নভেম্বর মাসে
24-এ। আর ফার্স্ট সার্ভিস করছে হচ্ছে 10/5/25-এ।
প্রথম সার্ভিস নিছে, মানে কোম্পানির থেকে একটা ফ্রি সার্ভিস নিছে 10/5 মে মাসের এই 25 সালে,
আর এখনো বাকি আপনার সবগুলা সেকেন্ড, থার্ড, ফোর্থ, হ্যাঁ চার, আর তিনটা আছে, আরো তিনটা আছে, তিনটা সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
মানে ওয়ারেন্টি সব বাকি। কয়টা সার্ভিস নিতে পারবে আর? আরো তিনটা।
আপনার যে ফেয়ার টেকনোলজিটা হুন্ডাইয়ের। আর গাড়ি কাগজ যদি দেখাই আপনাকে, কাগজ 29 সাল পর্যন্ত করা, 29,
কয় সাল? 29 সাল, মানে 29 সাল পর্যন্ত কাগজ আপডেট। এখন চলে 25 সাল, কিন্তু 29 সাল পর্যন্ত আপনার কাগজ আপডেট পাবেন। তবে আমার কাছে যে দুইটা চাবি আছে এই গাড়ির, একটা চাবি কিন্তু এখনো নামানোই হয় না। দেখেন এই চাবিটা একদম ইনটেক, কোম্পানি থেকে যেমন দিছে তেমনই আছে। আর এই চাবিটা মাত্র ইউজ করা হয়েছে কয়েক মাস। একটু দেখেন এখানে পেপারস, কাগজের মেয়াদ আছে, এই যে এখানে দেখেন,
31/12/2028, তাহলে এটা 29 সাল বলছি, ভুল বলছি,
ও 31/12/2028 সাল, তার মানে হইতাছে আর একদিনের জন্য 29 সাল হয় নাই।
29 সাল হয় নাই, একদিন জাস্ট,
এই গত একটা লাইভেও তো আমরা এমন একটা গাড়ি পাইছিলাম তোমার কাছে, একদিনের জন্য 29 সাল হয় নাই।
হ্যাঁ এরকমই কিছু একটা।
ওকে, তাহলে কাগজের জন্য, ফিটনেসের জন্য এই গাড়ি বিআরটিতে আপনাকে আর নিতে হবে না। 29 সাল মানে একদিন কম 29 সাল, মানে আগামী 4 বছর আপনি গাড়ি নিয়ে যেখানে খুশি করেন, মানে এই ফিটনেস আপডেট করার জন্য গাড়ি নিতে হবে না বিআরটিতে।
সমস্যা নেই, গাড়ি নিতে হবে না, না
এবার একটু ইঞ্জিন রুমটা দেখাও লুৎফর। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। 2024 মডেলের গাড়ি, 2025 সালের রেজিস্ট্রেশন, মাত্র 5000 কিলোমিটার চলছে। এই গাড়িটা বিক্রি হবে 5-6 লাখ টাকা কমে মার্কেট প্রাইস থেকে। নতুন কিনতে যা লাগে তার থেকে মিনিমাম 5-6 লাখ টাকা কমে আজকে পাবেন ভাতিজার শোরুমে। প্রত্যেকটা টায়ার এবং প্রত্যেকটা রিম এখনো নতুনের মতো, এবং গাড়ির ভিতর থেকে আপনি নতুনের গ্রানও পাবেন। এমন একটা গাড়ি যদি আপনি সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনেন তাহলে আমার মনে হয় আপনার লস নাই। এবং এই গাড়িতে কি নাই বলেন তো? সানরুফ, মুনরুফ, রিয়ার এসি ভেন্ট, এখানে আবার ইউএসবি পোর্ট, মোবাইল চার্জ দেওয়ার জন্য কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট, লেদার সিট সব পাবেন। তবে একটা কথা বলি, অনেকেই কিন্তু এই ক্রেটা আমার মনে হয় সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন নতুন কিনতে যাবেন। ভাই আপনি যদি 5 লাখ টাকা 6 লাখ টাকা সেভ করতে পারেন আর এইরকম একটা গাড়ি পান, তাহলে আপনি কেন নতুন কিনতে যাবেন? দেখেন তো প্রত্যেকটা স্ক্রুর গোড়ায়, নাটের গোড়ায় এখনো পর্যন্ত হলুদ নীল যে মার্কিং গুলা প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা নাটের গোড়ায়। এবং এই গাড়ি দেখার পরে কারো কাছে যদি মনে হয় যে না এইটা খুব বেশি চলছে, অনেকদিন ইউজ করার পরে মালিক বিক্রি করতেছে, তাহলে আপনি ভুল করবেন। এবং এই গাড়িটার এখনো পর্যন্ত A to Z যা কোম্পানি থেকে দিছে তাই আছে, একটা স্ক্রু পর্যন্ত চেঞ্জ করা হয় নাই।
খোলা হয়নি, কিছু খোলা হয়নি।
আর আপনি কোম্পানি থেকে ফ্রি আরো 3টা সার্ভিস পাবেন, একটা ওয়ারেন্টি নেওয়া হয়েছে, আরো 3বার আপনি সার্ভিস সেন্টারে নিয়ে ফ্রি সার্ভিস নিতে পারবেন। এখানে দেখেন এই যে মার্সেল একদম নতুন, এখানে কোন জায়গায় ধরবো, রেডিয়েটরের ক্যাপটা দেখেন প্রত্যেক জায়গায় এখনো পর্যন্ত আপনার এই যে মার্কিং দেখছেন। আচ্ছা এই গাড়িটার সিসি কত লুৎফর?
1500, 1500
1500। ফাইন, তাহলে 1500 সিসির গাড়ি আপনি আয়কর কিন্তু এক্স করোলা, জি করোলা, এলিয়ন বা প্রিমিয়র সমান। গাড়ির কালারটা কিন্তু জোস, রেড। সো এই গাড়িটা যদি কেউ দেখতে চান সরাসরি চলে আসবেন কেএস কারভেলি ভাতিজার শোরুমে। এটা হচ্ছে Tejgaon Nabisco biscuit factory, Rahim metal মসজিদের পাশে। সো হুন্ডাই ক্রেটা 2024-এর গাড়ি, রেজিস্ট্রেশন 2024-এর নভেম্বর মাসে।
নভেম্বরে
এবং এই গাড়িটা এখনো পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মাইলেজ আছে মাত্র 5300 কিলোমিটার।
আমি ওটাই স্টার্ট দিয়ে দেখাই দিয়েছি।
স্টার্ট দিয়ে দেখাই দাও। কিন্তু বিশ্বাস করেন এই গাড়িটা দেখার পরে আপনাকে কেউ বলবে না যে আপনি একটা পুরাতন গাড়ি কিনছেন, সবাই মনে করবে আপনি একটা নতুন গাড়ি কিনে নিয়ে আসছেন। প্রত্যেকটা জায়গায় এখনো দেখেন এই যে পলিগুলা, মিটারের উপরে যে পলি, ওই যে দেখেন ক্লাস্টারের উপরেও যে পলি, এখনো কিন্তু আপনার ওইগুলা
মিটারের উপরে পলিটা এখন উঠানো হয় নাই। আর মাইলেজটা দেখেন 5300 কিলোমিটার। আর আর আমি আরেকটা বলি, ক্রেতার মধ্যে কিন্তু ওই যে আপনার ডিজেলটা হয়, আর এটা হচ্ছে অকটেনেরটা।
5300।
আর হ্যাঁ, আর এটার মধ্যে হচ্ছে আবার অনেকগুলো ভেরিয়েন্ট, যেটা চাকার রিমটা লো প্যাকেজে হয়, এই আপনার ড্যাশবোর্ড গুলো তখন ব্ল্যাক কালার হবে, আপনার এই সিটটা এরকম চকলেট লেদার হবে না।
তেলের গাড়ি,
ওগুলোর দাম কিন্তু 33, 34 লাখ, 35 লাখ টাকা ব্র্যান্ড নিউ। আর এটার ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে 39 লাখ টাকা কাগজ সহ
কাগজ সহ, মানে রেজিস্ট্রেশন সহ 39 লাখ টাকা পড়ে।
39 লাখ টাকা পরে আমি মালিকের ওনার কাছে যতটুকু শুনছি দিতে পারবো।
কিন্তু আমরা একটা প্রিমিও গাড়ির দামে আজকে আপনাদেরকে এই গাড়িটা দিতে পারবো। এত পাওয়ার কেন এসির?
এসিটা অনেক পাওয়ার, যেহেতু নতুন গাড়ি একদম নতুনের মতো সবকিছু।
হ্যাঁ, মানে আমার এই জায়গায় দাঁড়ায় আছি, আমার এখানেই শীত লাগতেছে, মানে এসির পাওয়ারটা এত বেশি।
তারপর আপনি এই যে এই জায়গাটা দেখান এবার, হ্যাঁ
এখানে কি আবার লাইটিং আছে নাকি? ও, রাতের বেলা আপনার এখানে আপনি বোতল রাখবেন, কাপ রাখবেন, এটা কিন্তু লাইটে জ্বলবে।
লাইটটা জ্বলবে, তখন দেখতে খুব সুন্দর লাগে।
Auto parking brake hold, auto brake হোল্ডও আছে।
অটো ব্রেক হোল্ড আছে, অটো পার্কিং আছে,
আচ্ছা, আরেকটা জিনিস, এমবিয়েন্ট লাইট আছে, এই দেখেন বিএমডব্লিউ মার্সিডিজের মতো এই গাড়িতেও আপনার এমবিয়েন্ট লাইট দিছে, চমৎকার।
হ্যাঁ অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এটা চমৎকার।
সো এই গাড়িটাতে কি কোনো ক্যামেরা ট্যামেরা দেয় নাই না?
না এটাতে ক্যামেরা দেয় নাই, ক্রেতাতে ক্যামেরাটা আসে না।
আচ্ছা,
আর এই দেখেন এই পলিগুলো কিন্তু যখন উঠানো হয়নি, ওই যে অ্যাম্বিয়েন্ট লাইট যেটাতে নাই, এরকম চকলেট ড্যাশবোর্ড যেটা নাই, ওগুলোর দাম কম, বাট এটার দাম হচ্ছে নতুন 39 লাখ টাকা।
উঠানো হয় নাই।
আমি নতুনের থেকে প্রায় 5-6 লাখ টাকার মতো কম হবে। আমার প্রাইস পড়বে হচ্ছে 33.90। আমি প্রাইসটা বলে দিলাম আঙ্কেল, 90,000 টাকা।
33,90,000 টাকা। একটা প্রিমিয়র বাজেটেই আপনি একটা জিপ পাবেন, তাও ফুল লোডেড, সানরুফ মুনরুফ সহ।
হ্যাঁ আমার ফুল লোডেড গাড়ি সহ।
আর এই গাড়িতে আরেকটা জিনিস দেখাবো, একটু পিছনে আসো, সানরুফ ছাড়াও আছে।
আর এটা কিন্তু সানরুফ ছাড়াও হয়, সানরুফ মনরুফ ছাড়াও হয়, হ্যাঁ সানরুফ ছাড়াও, বাট এটা সানরুফ সহ।
আচ্ছা, একটা তুলির আচর পরে নাই, এমন একটা জায়গা নাই যেখানে আপনার একটু রং হয়েছে বা টাচ আপ হয়েছে, একদম 100% অরিজিনাল কন্ডিশনে আছে। আপনারা এই জায়গাগুলো দেখেন। যদি কেউ ক্রেটা 24-এর মডেল নতুন কেনার প্ল্যান থাকে, আমি বলবো এই গাড়িটা এসে দেখেন, এরপরে ভালো না লাগলে আপনি নতুন গিয়ে কিনেন। এই দেখেন প্রত্যেকটা নাটের করে এখনো মার্কিং। এই গাড়িটা কিন্তু কার্পেটিংও করা আছে, মালিক কিনে কিন্তু কার্পেটিং করে নিছে। সো আপনার এই ভিতরের কালো এই জায়গার এইগুলা খুললে ভিতরে আরো নতুনের মতো লাগবে। লুৎফর দেখো, চিপা চাপায় যত নাট আছে প্রত্যেকটা নাটের গোড়ায় কিন্তু ওই যে নীল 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 দাগ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই।
সো এইটা চালানোর ফিল আর নতুন গাড়ি চালানোর ফিলের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
তারপরে যে লো প্যাকেজের গাড়িটাতে আপনি ক্রেতায় ডোর সিলটা আসবে না। আর এটা হচ্ছে ক্রেতা লাক্সারি প্যাকেজ, যে লাক্সারি লেখা আছে।
আচ্ছা, ও এটার মধ্যে লাক্সারি লেখাই আছে।
জি
এই দেখেন ক্রেটা লাক্সারি, এখানে লাক্সারি লেখাই আছে, পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ, কারণ ওগুলোতে যে পার্কিং সেন্সর আসে
সো এইটা আরেকটা জিনিস মজার ব্যাপার যেটা দেখলাম, ব্যাগডালা পাওয়ার না, বাট এটা সেমি পাওয়ারের মতো কাজ করে। দেখো একটু টান দিলে অটোমেটিক ছাড়ে দিলে কিন্তু এটা অটো উপরে উঠে যায়।
যেমন কারণ ডাম্পার গুলা।
এবং এইখানে আপনি এই জায়গাগুলো দেখেন 100% ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন, তবে দামটা হবে 5-6 লাখ টাকা কম নতুনের থেকে। এই গাড়িটা ভদ্রলোক নিয়ে মাত্র 5300 কিলো চালাইছে। তো আপনি যদি এই গাড়িটা নেন, বাসায় গিয়ে যদি বলেন আমি নতুন গাড়ি কিনে আনছি, আমার মনে কেউ বুঝতেও পারবে না।
আর ক্রেতা গাড়ি কিন্তু বাংলাদেশে অনেক অ্যাভেলেবেল, সো এগুলোর কোনো বদনাম নেই যে ইঞ্জিন ইস্যু, গিয়ার বক্স issue. আর কেউ বলতে পারে যে পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা, পার্টস অনেক বেশি অ্যাভেলেবেল, কারণ কি এই গাড়িগুলো এখন বাংলাদেশ ম্যানুফ্যাকচার করে, সো পার্টসের কোনো টেনশন নেই।
পার্টসও অ্যাভেলেবল পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এবার একটু একটা জিনিস দেখাই, ক্রেটার সাথে এই যে এখানে উপরে একটা বেড দেওয়া হয়, এটা এখনো নতুনের মতোই আছে। এটা যদি সরাই দেই, তারপরে যে পার্টটা, এটাও দেখেন এখনো একদম নতুনের মতোই আছে, কোনো ময়লা ধুলাবালিও নাই।
ক্রেতা গাড়ি নতুনের মতো,
এটা উল্টান, এটা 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 উল্টান। তবে আরেকটা জিনিস আছে, এই যে চাকা, এটা কিন্তু আপনার গাড়ির সাথেরটাই একদম এক্সট্রা চাকাটা নতুন আছে, এখনো লেখাজোকা যা আছে মার্কিং সব এজ it is আছে। আর এটা কিন্তু আরেকটা মজার বিষয়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে এই ক্রেটা গাড়িতে দেখছি আমি এই টুল বক্সের জন্য আলাদা একটা জিনিস দেয়, যেটা নাকি আপনার যে টুলস আছে ভিতরে এগুলো আপনার খুব সেফ থাকে, গাড়ির বডিতে কখনো আপনার স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না, এগুলা সব শব্দ হবে না।
গাড়ি বডি সাউন্ড করে না।
সো এই গাড়িটা যদি কেউ নেন এইটা আপনি একদম 100% শিওর থাকেন যে নতুনের ফিল পাবেন। আর এগুলো তো একবারও ব্যবহার করা হয়নি, দেখছেন সবকিছু আপনার একদম ইনটেক, এই যে জগ টক যা আছে সব।
না, এগুলো একবারও নামানো হয়নি।
সো যদি কেউ মনে করেন যে আমি একটা ক্রেতা নতুন কিনবো, 5 লাখ টাকা সেভ করতে চাইলে এইটা নেন।
জি,
এরপরে এই যে চাকা একবারের জন্য খোলাও হয় নাই, প্রশ্নই আসে না, 5300 কিলোমিটার মাত্র চলছে গাড়িটা।
লেখাটাগুলো দেখা দেন এখন, চাকাগুলো যে নতুন।
হ্যাঁ, চাকার লেখাগুলো স্পষ্ট দেখা যাইতেছে। সো একটা তেলের গাড়ি এবং 1500 সিসির গাড়ি, জিপ গাড়ি, আয়কর 25,000 টাকা মাত্র বছরে। সো এই গাড়িটা আপনারা সরাসরি এসে দেখেন, 100% আমার মনে হয় গাড়িটা পছন্দ হয়ে যাবে। এবং যদি স্পেস লাগে ভাই, পিছনে এইটাতে এত স্পেস দিছে, জাস্ট এখানে টান দিয়া ছাইড়া দিলেই আপনার দেখেন পুরো কার্গো।
তারপর আপনারা চাইলে
তারপরে এটা সমান করে দেন, এরপর আপনি এখানে তোষক চাদর বিছায়া বিছনা বানায় ফেলান, দেখছেন একদম বেড হয়ে যাবে। সো গাড়ির মডেল 2024, সেটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024-এর নভেম্বর, এবং কাগজ আছে 2028 সালের 31শে ডিসেম্বর, তার মানে 28 সালের একদম লাস্টের দিন, একদিন কম।
24শে নভেম্বর
সো এটা আপনার নেয়া মানে নতুন গাড়ি নেয়া। আর এই নতুন গাড়ি নিয়ে আপনি মিনিমাম 4-5 বছর চালান না, তারপরে সেল করে দেওয়ার ইচ্ছা হলে সেল করে দিয়েন।
4-5 বছর।
তবে আপনি কিন্তু
এগুলো রিসেল ভ্যালু কিন্তু খুব ভালো, রিসেল ভ্যালু খুব ভালো। এবং আরেকটা জিনিস দেখা যায়, এটা কিন্তু টুইন কালার, এটা কিন্তু ছাদটা ব্ল্যাক, হ্যাঁ ছাদ ব্ল্যাক, এটা অরিজিনালি ব্ল্যাক, ছাদ কালো,
ব্ল্যাক মনে হয়, এগুলা কিন্তু কালো, এবং উপরে আপনার দেখেন কালো, আর এখানে হচ্ছে আপনার রেড ওয়াইন, এইখানে হ্যান্ডেলটা নিকেল, আর রিম কিন্তু চারটাই এখনো নতুন মতো, দেখছেন মার্কিং প্রত্যেকটা রিমের মধ্যেই আছে।
রেড ওয়াইন কালার।
এই যে মার্কিংটা আমি দেখাইতেছিলাম, এই যেটা ফোটাগুলা প্রত্যেকটা গাড়িতেই সেম আছে। আর চাকা কন্ডিশন আমি আবারও দেখাই দিতেছি, 5000 কিলো চলছে, সো এখনো নতুন। তো এই গাড়িটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, অনেক ভালো, অনেক উঁচা গাড়ি। সো পুশ স্টার্টের গাড়ি, পুশ বাটনটা একটু দেখাই দেই, এই হচ্ছে পুশ, এবং ওই 5346 কিলো চলছে, এটাও একটু দেখাই দিলাম। যদি কেউ ক্রেটা 24-এর মডেল মানে নিবেন, এরকম প্ল্যান খালি থাকে, আমি বলবো এই গাড়িটা এসে একবার দেখা যান, একবার দেখা যান, তারপরে যদি আপনার ভালো না লাগে তারপরে আপনি অন্য কিছু নিয়েন। ওকে, সো এবার একটু প্রাইস নিয়ে কথা বলবো, মোটামুটি সবকিছু দেখাই দিছি।
তারপরে ব্লাইন্ড স্পট মনিটর, জি
এখানে আপনার ব্লাইন্ড স্পটও আছে না। সো গাড়ির মডেল 24, রেজিস্ট্রেশন 24শে নভেম্বর।
24শে নভেম্বর, কাগজ প্রায় 29 পর্যন্ত করা আছে, একদিন কম, 31 ডিসেম্বর 2028, 24-এর মডেল, 24শে নভেম্বর রেজিস্ট্রেশন। আর প্রাইসটা পড়বে হচ্ছে 33,90,000 টাকা।
জি,
এটা অলমোস্ট ফিক্সড প্রাইস, একদম সামান্য কিছু আপনার আসলে আমাদের অনার করা যাবে।
অনার করব,
এটা ফোনে কেউ বার্গেনিং করতে পারবে না, আপনার শোরুমে সরাসরি চলে আসেন, পারা যায়।
সরাসরি আসেন ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারা যায় সম্মান করা হবে,
কারণ এই গাড়ি চয়েস না হওয়ার কোনো অপশন আসে না, যেহেতু 5000 কিলোমিটার চলা গাড়ি, এটা ব্র্যান্ড নিউ পারচেস করা, ব্র্যান্ড নিউ ফিল পাবেন।
ফিল পাবেন,
এটা রিকন্ডিশন বললেও ভুল হবে।
এবং 3টা সার্ভিস পাবেন আপনি এখনো।
তিনটা সার্ভিস এখনো পাবেন, জাস্ট একটা সার্ভিস নিচ্ছে উনি, জাস্ট গত মাসে 5 মে মাসে নেওয়া হয়েছে।
ওকে, ঠিকানা হচ্ছে Nabisco biscuit factory, Tejgaon, ruling mill বটতলার মানে পাশে এবং রহিম মেটাল মসজিদের সাথে।
জি, সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। এইরকম গাড়ি মিস করতে না চাইলে এখনই ফোন করেন আর লুৎফরের সাথে যোগাযোগ করে একটা চমৎকার ক্রেতা গাড়ি নিয়ে যান। আর লুৎফরের কালেকশনগুলো এই ধরনেরই হয়। ওর শোরুমে আরো অনেক গাড়ি আছে, অন্যান্য গাড়ির জন্য ফোন দিয়েন।
জি, সবাইকে আল্লাহ হাফেজ।
আপাতত বিদায়। আপনার পুরোনো গাড়ি দিয়ে চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন।
এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আল্লাহ হাফেজ।
দেখা হবে সন্ধ্যার পরে একটা স্পেশাল লাইভে।